আমার বিয়ের প্রায় সাত বছর পর আমার যমজ মেয়ে হয়। আমার স্বামীর প্রথম থেকে ইচ্ছে ছিল তার যেন একটা ছেলে হয়, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে আমাদের সন্তান হচ্ছিল না। অনেক চেষ্টার পর যখন আমি সন্তান সম্ভবা হই, তখন আমার স্বামীর আর কি ছেলে কি মেয়ে এরকম কোনো ইচ্ছে ছিল না। তখনও একটা কথাই বলতো, ছেলে হোক বা মেয়ে, যাই হোক একটা হোক। তারপর আমার যমজ মেয়ে হলো। আমার স্বামী সন্তান পেয়ে যৎপরোনাস্তি খুশি হলো। দীর্ঘদিনের অপেক্ষার ফল, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা যে আমাদের সন্তান হবে, সেই আকাঙ্ক্ষা পূর্ণ হলো। কিন্তু আমাদের মেয়েরা যখন এক বছর হয়ে গেল, তারপর একদিন আমার স্বামী আমার কাছে দুঃখ প্রকাশ করলো। ও আমাকে বলল, আচ্ছা দেখো, সেই তো যমজ সন্তান হলো, দুটো মেয়ে না হয় যদি একটা মেয়ে আর একটা ছেলে হতো কতই না ভালো হতো বলো। আমি তখন বুঝলাম আমার স্বামীর ছেলের শখটা এখনো আছে, তবে এতে কোনো দোষ নেই। সব বাবা মায়ের ইচ্ছা থাকে দুটো সন্তানের মধ্যে একটা ছেলে এবং একটা মেয়ে যেন হয়, কিন্তু ভগবান আমাদের দুটোই মেয়ে দিল। আমি বললাম, আর কি করব বলো, এগুলো তো আর আমাদের হাতে নেই, সবই ভগবানের কৃপা, যা হয়েছে তাই মেনে নিতে হবে। আমার স্বামী বলল, হ্যাঁ সে তো অবশ্যই, কিন্তু একটা আফসোস থেকেই যায় যদি একটা ছেলে হতো। তারপর ও আবার নিজেই বলল, ঠিক আছে, আমরা মেয়েকে এমনভাবে মানুষ করব আমাদের ছেলের স্বপ্নটাও পূরণ হয়ে যাবে। আমি বললাম, হ্যাঁ সেটাই ভেবে আমাদের এগোতে হবে। এরপর দেখতে দেখতে আমাদের মেয়েরা বেশ বড় হয়ে গেল। ওরা যত বড় হয় আমাদের দুশ্চিন্তা ততই বাড়তে থাকে। পিছনে তো অনেক খরচা করছি, কষ্ট করছি, শেষ পর্যন্ত ওরা কিছু করতে পারবে তো? ওদের বিয়ের জন্য টাকা পয়সাও জমিয়ে রাখতে হবে, সেই চেষ্টা এখন থেকেই শুরু করে দিতে হবে, নইলে পরে গিয়ে খুব সমস্যায় পড়তে হবে। এদিকে দুজনের পড়াতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি। তবে একটাই মনে আশা, দুজনের মধ্যে দুজনেই না হোক একজন তো কিছু করতে পারবে, সেটা ভেবে একমাত্র আমাদের মনটা শান্তি পাচ্ছে। নইলে ওই এক টুকরো শান্তি বাদে পুরোটাই যেন শুধু চিন্তা আর চিন্তা। মাঝে মাঝে মনে হয় বিয়ের আগে এই চিন্তাগুলো তো ছিল না, তার মানে আমার বাবা মায়ের মধ্যে কত চিন্তা ছিল আমাদেরকে নিয়ে। সেইগুলো ভাবি আর মনের কষ্টটা দ্বিগুণ বেড়ে যায়। কিন্তু আমি বুঝলাম আমার দুটো মেয়ের মধ্যে একজন অমানুষ হয়েছে। তার আচার ব্যবহার খুবই কষ্টদায়ক। যখন যেটা চায় তখন সেটা দিতে না পারলে রাগ দেখায়, বাড়ি মাথায় করে তোলে। তারপর যখন মাথা ঠান্ডা হয়, যখন বোঝাতে যাই, দেখলাম তাতে কোনো কাজ হয় না। কিন্তু যমজ দুই বোন, একজন এই রকম আর একজন এত শান্ত কিভাবে হতে পারে? মাঝে মাঝে আমরা দুজন ভাবি, আমাদের দুই মেয়ের মধ্যে দেড় মিনিটের পার্থক্য। দেড় মিনিটের বড় যে মেয়ে আমার, সেই মেয়ে আমার খুব বুঝদার, খুব শান্ত স্বভাবের। কিন্তু দেড় মিনিটের ছোট যে মেয়ে, সে ঠিক তার দিদির উল্টো। আমরা বুঝে গেলাম আমাদের ছোট মেয়ের উপরে আমাদের কোনো আশা ভরসা রাখা উচিত নয়। পড়াশোনাতে দুজনেই ভালো, বড়টা একটু বেশি ভালো, ছোটটা যে খারাপ তা নয়, কিন্তু তার ব্যবহারের জন্য স্কুল থেকে মাঝে মাঝে গার্জেন কল আসে, মাথা খারাপ হয়ে যায় বারবার এই গার্জেন কল পেতে পেতে। মান সম্মান সব যেন মনে হয় ধুলোর সঙ্গে মিশে গেল। বড় মেয়েটাকে আমি বলি, মা তুই তো একটু বোনকে বোঝাতে পারিস, ও কেন এরকম করে, ও স্কুলে এত বদমাইশি কেন করে, ওকে একটু শান্ত হতে বলতে পারিস তো? সে বলে, মা ও আমার কথা শোনে না, স্কুলে কতবার বলেছি এই কাজগুলো করিস না, এগুলোর জন্য পানিশমেন্ট পাবি, বাবা মাকে ডাকবে, তবুও কিছুতেই সেগুলো মনে রাখে না। আমি কি করব বলো মা? আমরা বারবার এরকমভাবে স্কুল থেকে কল পেতে পেতে সিদ্ধান্ত নিলাম ছোট মেয়েটাকে হোস্টেলে দিয়ে দেব। ওর এই বদমাইশি দুরন্তপনা আর সহ্য হচ্ছে না। তার থেকে হোস্টেলে থাকলে যখন নিজের কাজ নিজেকে করে নিতে হবে, টাইম মেনটেন করে চলতে হবে, তখনও ঠিক বদলে যাবে। এইরকমটা ভেবে ছোট মেয়েটাকে হোস্টেলে পাঠিয়ে দিলাম। কিন্তু হোস্টেলে পাঠানোর পর দেখলাম সমস্যা আরও বেড়ে গেল। বড় মেয়েটা তাকে ছেড়ে থাকতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে। বড় মেয়েটাকে আমরা বোঝালাম যে মা, তোকে নিয়ে কোনোদিনও সমস্যায় পড়তে হয়নি, কিন্তু ওকে নিয়ে কত সমস্যায় আমাদের পড়তে হয় তুই তো দেখেছিস। বরং সেখানে কড়া গাইডের মধ্যে থাকলে ও বদলে যাবে, তাই ওর ভালোর জন্য এটুকু তুই মেনে নে। তাই বড় মেয়েটা আর কিছু বলল না, আস্তে আস্তে নিজেকে সামলে নিল। কিন্তু ছোট মেয়েটা থাকতে পারছে না, দিদির জন্য মা বাবার জন্য মন কেমন করছে। যখন খুশি তখন বাড়িতে ফোন করা যাবে না, যখন খুশি তখন বাবা মায়ের সঙ্গে দেখাও হবে না। এ যেন মহা সমস্যায় পড়েছে ও। যেহেতু যমজ, তাই যমজ দিদির কথা সে ভুলতে পারছে না, বড় বেশি কষ্ট পাচ্ছে দিদির জন্য। তারপর একদিন দেখা করার ডেটে আমরা সবাই মিলে ওর সঙ্গে দেখা করতে গেলাম। ও তখন খুব কান্নাকাটি করতে লাগলো যে মা আমি এখানে থাকবো না, আমি বাড়ি যাব। আমরা বললাম সেটা হয় না মা, এত টাকা দিয়ে এখানে ভর্তি করিয়েছি, তারপর তুই এত দুরন্তপনা করতিস, এত খারাপ আচরণ করতিস বাড়ির লোকের সঙ্গে, স্কুলের বন্ধুদের সঙ্গে, যে আমরা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি। তোকে অনেকবার শাসন করেছি, অনেকবার বুঝিয়েছি, তুই বুঝিসনি। এমনকি হোস্টেলে পাঠিয়ে দেবো বললেও তুই ভয় পেতিস না, তুই মুখের ওপর বলে দিতিস হ্যাঁ আমি চলে যাব, আমাকে হোস্টেলে পাঠিয়ে দাও, আমি ওখানে বরং ভালো থাকবো। তোর সাহস অনেক বেড়ে গেছিল, কাউকেই তোয়াক্কা করছিলিস না। কিন্তু সব সময় জানবি বাবা মা অনেক বেশি এগিয়ে ছেলে মেয়েদের থেকে। ছেলে মেয়েকে কিভাবে শায়েস্তা করতে হয় মা বাবা খুব ভালো করেই জানে, তাই তোকে এখানেই থাকতে হবে। ও তখন বাবাকে ধরে খুব কাঁদতে লাগলো, দিদিকে ধরে খুব কাঁদতে লাগলো। দেখলো মা পাত্তা দিল না, তাই মায়ের কাছে নয় আর। বাবাকে ধরে যখন কাঁদে, বাবার দু চোখে জল। বাবা তখন ওকে বলল, মা তোকে মানুষ করার জন্য আমরা অনেক চেষ্টা করেছি, তুই এত, দিদি তো যমজ, তোর দিদি এত ভালো, এত শান্ত, তুই এত উশৃঙ্খল কেন? তোকে আমরা যখন বুঝিয়েছি, তোর মা তো একটু আগেই বললো তুই তখন কি করতিস। কি করব বল, এখন কাঁদলে তো কিছু হবে না। তারপর ওকে ভালো করে বুঝিয়ে চলে এলাম। তারপর আবার এক মাস পর দেখতে গেলাম, মেয়ে আমার শুকিয়ে গেছে, কিছু খেতে চাইছে না। ওখান থেকে বলল, আমরা আপনাদের ফোন করতাম, দেখা করার সময় হয়ে গেছে বলে আর করিনি। আপনাদের মেয়ে কিছু খেতে চাইছে না, বন্ধুদের সঙ্গে ভালোভাবে মিশতে চাইছে না, সারাক্ষণ ঘরের মধ্যে বসে থাকে আর কান্নাকাটি করে। ওকে বোঝাচ্ছি, ও বুঝছে না, কি করবেন দেখুন। তারপর তিনি চলে গেলেন। আমার ছোট মেয়ে আমার গলা জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করছে, মা বিশ্বাস করো আমি আর তোমাদের কথার অবাধ্য হব না, তোমরা যা বলবে যা করতে বলবে আমি তাই করব। আমি দিদির মতো শান্ত হব, দিদির মতো ভালো হয়ে যাওয়ার চেষ্টা করব।
কোনো বন্ধুদের সঙ্গে খারাপ ব্যবহার করব না, কারোর সঙ্গে করব না মা। মা প্লিজ আমাকে নিয়ে চলো। মেয়ের চোখের জলে আমার কাঁধটা ভিজে গেল। মেয়ের মুখটা তুলে বললাম, মা, বাবা মা সব সময় ছেলে মেয়েদের ভালো চায়, তুই যাতে এখানে এসে শুধরে যাস সেই কারণে তোকে এখানে পাঠিয়েছি। আমরা কত বছর পর তোদের দুজনকে পেয়েছি জানিস, তোরা দুজনে কত আদরের আমাদের, কিন্তু তোর ব্যবহার এতটা রূঢ়, এতটা খারাপ কি করে হলো আমরা নিজেরাও জানি না। তোকে মানুষ করার জন্যই পাঠিয়েছিলাম, যেহেতু তুই আমাদের কথা শুনিস না, কোনো কিছু চাইলেই বায়না করলেই দিতে হবে, সেরকম ক্ষমতা তো আমাদের নেই, তাই আর পেরে উঠছিলাম না মা, নইলে তোর দিদিকে বাড়িতে রাখবো, তোকে কেন হোস্টেলে দেবো বল। ও তখন আমাকে জড়িয়ে ধরে বলল, মা আমি আর কখনো বায়না করবো না মা, তুমি বিশ্বাস করো আমি আর কখনো বায়না করবো না, আমি দিদির মতোই থাকবো। ওর বাবা দিদি দুজনেই কেঁদে ফেললো। আমি ওকে বললাম, ঠিক আছে তাই হবে, কি গো ওকে নিয়ে যেতে চাও? আমার স্বামী বলল, কি করবে, নিয়েই চলো। আমি বললাম, তুই আমাকে কথা দিচ্ছিস তো তুই এবার থেকে ভালো হয়ে যাবি? ও তখন তাড়াতাড়ি করে আমার হাতটা ধরে বলল, হ্যাঁ মা আমি তোমায় কথা দিচ্ছি, বিশ্বাস করো আমি আর বদমাইশি করব না, আমি আর খারাপ কাজ করব না, তুমি যা বলবে যেমন বলবে আমি তেমন করে থাকবো। ওকে জড়িয়ে ধরে বললাম, আমার বুকটা ফেটে যাচ্ছে মা, তোকে যে হোস্টেলে দিয়েছি তুই কি ভাবছিস আমি খুব ভালো আছি? তোর বাবা খুব ভালো আছে, তোর দিদি খুব ভালো আছে, আমরা সবাই প্রতিদিন তোর কথা ভাবি, তোর জন্য কাঁদি, কিন্তু তোকে একটু বোঝানোর দরকার ছিল এইভাবে। তুই বুঝে গেছিস যখন, তোর কমপ্লিট হয়ে গেছে সব কিছু। আমরা হোস্টেলের সঙ্গে কথা বলি, তোকে নিয়ে যাব মা, একদম দেরি করব না, আজকেই কথা বলবো। এবারও ওনারা যেদিন যেতে বলবেন সেই দিন তোকে নিয়ে চলে যাব। তুই অন্তত যে কদিন ওনারা বলেন সেই কদিন তুই ভালোভাবে থাক, খাওয়া দাওয়া কর, খুশিতে থাক। আমার ছোট মেয়ে একগাল হেসে বলল, হ্যাঁ মা ঠিক আছে। তারপর আমরা কথা বলে মেয়েকে নিয়ে চলে এলাম বাড়ি। আমাদের উদ্দেশ্য ছিল ওকে সঠিক পথে আনা। ও যখন সঠিক পথে চলে এলো তখন ওকে নিয়ে চলে এলাম। বাচ্চারা যখন একটু বড় হতে থাকে কৈশোরে পা দেয় বা কৈশোর থেকে যৌবনে পা দেয়, তখন ওদের উচ্ছৃঙ্খলতা বেড়ে যায়, ওদেরকে সামলানো একটু সমস্যা হয়ে যায়। তবে সেই সমস্যা কাটিয়ে উঠতে হবে। অনেক বাচ্চাদের বোঝালে বুঝে যায়, কিন্তু অনেক বাচ্চারা সেই বোঝানোটাকে খুব হালকাভাবে নেয় এবং সেই বোঝানোটাকে গুরুত্বই দেয় না। তখন বাবা মা অসহায় বোধ করে। সেই সমস্যা থেকে বাবা মা অনেক রকম পদক্ষেপ নিয়ে ফেলে, তবে কোনোটাই বাচ্চার খারাপের জন্য নয়। কলমে ও কণ্ঠে সোমা।